এই নির্বাচন কমিশন দুরাঢ্য, এই সারা দেশের নিয়মে।
বৈষম্যমূলক এসআইআর মানছি না, মানব না। এই বৈষম্যমূলক এসআইআর মানছি না, মানব না। এই নাগরিকত্ব যাচাই কার স্বার্থে নির্বাচন কমিশন জবাব চাই, জবাব দাও। এই নির্বাচন কমিশন হটাও, নির্বাচন কমিশন হটাও।
অ্যাডিশনাল সিইও উনি কিন্তু বলেছেন যে যদি বিডিও বিডিও মনে করেন, এই আরও যদি মনে করেন বা ইআরও যদি মনে করেন যে আমি আমার যা কাগজ আছে তাতে আমি ভোটার হিসেবে আমার ভোটার তালিকায় নাম থাকা সঙ্গত, তাহলে তিনি আমার নাম ভোটার তালিকায় রাখতে পারেন। তিনি যদি মনে করেন যে কামরুজ্জামানের কোনো কাগজ নেই, কিন্তু কামরুজ্জামান বংশ পরম্পরা এখানে বাস করেন, তাহলে উইদাউট পেপারস বিডিও কিন্তু ভোটার তালিকায় কামরুজ্জামানের নাম লিখে দিতে পারেন। তাহলে খেলা শুধু একটা জায়গায় হচ্ছে না, ব্লক লেভেলেও কিন্তু ব্লক প্রশাসন ইচ্ছাকৃতভাবে হয়রানি করছে। তাই তো হুজুর, তাই বলেছেন, তাই বলেছেন, একদম তাই বলেছেন। আমরা যারা গেছি, বীরেন মাহাতো, মাওলানা সাহেব তাই বলেছেন তো, সব তাই বলেছেন তো। তো ফলে বুঝতে হবে যে বিডিওরা কিন্তু ইচ্ছাকৃতভাবে হয়রানি করছে। এই হয়রানির বিরুদ্ধে আমরা যদি দেখা যায়, আজকের আপনাদের মাধ্যমে নিশ্চয়ই প্রত্যেকটা প্রশাসনের কাছে পৌঁছে যাবে। এরপরে যদি না, আগামীকাল যদি বিডিওরা ভালো ব্যবহার না করে, তাহলে পরশুদিন আমরা সন্ধ্যাবেলা বসবো, দিনের বেলা নয়, বসে আমরা কিন্তু নির্দিষ্ট করব যে বিডিও অফিসে বাইশ তারিখে থেকে তেইশ তারিখ থেকে বিডিও অফিস কিভাবে ঘেরাও হবে। এবং এটাও বলে রাখছি যে কোনো বৈধ নাগরিকের নাম যদি বাদ চলে যায়, তাহলে আমরা যতটা কলকাতা ইলেকশন কমিশনের দপ্তরে আসব, তার থেকে বেশি সংখ্যায় কিন্তু আমরা বিডিও অফিসে যাব। বিডিওরা কিন্তু সাধারণ মানুষকে হয়রানি করছে। এটা যদি চ্যালেঞ্জ করতে চান, তাহলে সংশ্লিষ্ট ব্লকের বিডিওকে কিন্তু আমরা নির্বাচন কমিশনে নিয়ে আসবো, এটাও কিন্তু তাকে জানতে হবে, তাকে আসতে। এটাও কিন্তু জেনে রাখছি যে শুধু সাধারণ মানুষকে নাম যদি ইচ্ছাকৃতভাবে বিডিওরা বাদ দেন, ভোটার ফাইনাল তালিকা, ভোটার লিস্ট বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু বিডিওর পদে বিডিওকে থাকতে হবে। গণতান্ত্রিক লড়াই কিন্তু সেদিনও হবে, জেনে রাখি।
যে আমরা কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে আমরা কয়েকজন প্রতিনিধি গেছিলাম, কিন্তু আমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে ডেপুটি ইলেকট্রাল অফিসারের কাছে। তো যাই হোক, তো আমার আবার কামরুজ্জামান ভাই বলেছেন অ্যাডিশনাল যিনি তার কাছেই, তো তিনি আমাদের সমস্ত দাবিগুলোকে যুক্তিযুক্ত বলেছেন, এটা তার জন্য ধন্যবাদ। এবং তার ব্যবহারটাও আমাদেরকে খুব আপ্লুত করেছে, তিনি আমাদের সঙ্গে যথেষ্ট সম্মানজনক আচরণ করেছেন। কিন্তু তিনি দুটো তিনটে পয়েন্টের কথা বলেছেন। নাম্বার ওয়ান হলো যে আমরা এখান থেকে নিজের পক্ষ থেকে কিছু করি না, যেটা দিল্লি ইলেকট্রাল কমিশন থেকে আসে সেই অর্ডারটাই আমরা এখানে কার্যকর করি। তবে যে সমস্ত ডিসপিউট বিষয়গুলো আমরা দেখেছি সেগুলোকে আমরা ওনাদের কাছে ফের আবার প্রস্তাব নিয়ে এসেছি। কোনোটা ওনারা মেনে নিয়েছেন, আবার কোনোটা মেনে নেননি। তবে অনেকগুলো কথা আমাদের প্রতিনিধিদের পক্ষ থেকে বিশেষ করে ভাই বলেছেন, তো তারা সেগুলোকে এক কথায় মেনে নিয়েছেন যে আপনাদের কথাগুলো যুক্তি আছে এবং আমরাও এটাকে ফিলিংস করছি, অনুভব করছি এই কাজগুলো সঙ্গত হচ্ছে না। কিন্তু দেখুন, আমাদের নিজেদের পক্ষ থেকে কিছু করার নেই। আপনারা আপিল করলেন, আমরা আপিল দিল্লিতে পাঠাবো। এবং আরেকটি কথা বিশেষভাবে উনি বলেছেন, যেটা হলো যে একজন বিডিও যদি ইচ্ছা করেন তাহলে স্থানীয়ভাবে তিনি ডকুমেন্টসগুলোকে দেখে তিনি যদি একটা রায় দিয়ে দেন যে এই মানুষটা ভোটার হওয়ার উপযুক্ত, তাহলে নতুন করে তাকে হিয়ারিংয়ে ডাকবার কোনো প্রশ্ন ওঠে না। তাঁর কথা আমরা যেটা বুঝেছি যে আমাদেরকে বিডিও অফিসে যেও শান্তিপূর্ণভাবে সেখানেও অভিযোগ এবং আন্দোলন এবং সহজ বাংলায় তাদেরকেও কৈফিয়ত করা দরকার আমাদের, যে কেন তারা সাধারণ জনগণকে এভাবে হয়রানি করছেন। আর একটা কথা যেটা আমরা বাস্তবে অনুভব করছি যে যাদেরকে হিয়ারিং এর কোনো ডেট দেয়া হচ্ছে তারা কোনো অবস্থাতেই ওই ডেট তারা ভাইলেট করতে পারছেন না। সমস্ত কিছুকে ক্ষতি করে, অসুস্থ হোক, হসপিটালে কেউ দিল্লি আছে, কেউ বোম্বে আছে, তাকেও ফিরতে হচ্ছে। কিন্তু উনি বললেন যে ওনারা যে নোটিশ পাঠাচ্ছেন ওতে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করে তারা ইচ্ছা করলে ডেট পরিবর্তন করে নিতে পারে। এর জন্য আমরা তাকে ধন্যবাদ দিয়েছি। এবং আরেকটা কথা হলো, ভাই বলেছেন যে আপনারা কি কি আপনাদের ম্যানুয়াল ডকুমেন্টসগুলো দিচ্ছেন ওইগুলো আমাদেরকে জানান, আমরা তাহলে আম জনতাকে জানাতে পারবো, জনগণ তাতে অযথা হয়রানি হবে না। এবং উনি ভাই নাম্বারও চিহ্নিত করে দিয়ে এসছেন, উনি বললেন আমি এই নাম্বারে পাঠিয়ে দেবো, আপনারা এগুলো জনগণকে জানিয়ে দেন, যাতে করে জনগণ অন্তত আতঙ্কের হাত থেকে আর ভয়রানির হাত থেকে বাঁচে। তো আমার সার কথা হলো, আমরা ভাইয়ের সঙ্গে বা মাতিন সাহেবের সঙ্গে বা আরও যারা কর্মকর্তা আছেন এদের সঙ্গে বসে আমরা বিডিও অফিসে একটা ডেপুটেশন এবং প্রয়োজনে অবস্থান বিক্ষোভ আমরা বিডিও অফিসে করব। তার কর্মসূচি অনতিবিলম্বে ভাই আগামী পরশু ডেটের কথা বলছিলেন, তো ভাই সেটা পরে আবার শান্ত মাথায় বলবেন। সে মতো আমরা বসে এলাকা জুড়ে বিডিও অফিসে আমরা এর বিরুদ্ধে অভিযান করব। এটুকু বলেই আমি আমার বক্তব্য ছাড়।
এসআইআর এর নাম কাটা হচ্ছে কেন? নির্বাচন কমিশনার জবাব দাও। পৌঁছে গিয়ে আমরা তালা ঝুলাবো আজকে। আমাদের কোনোভাবে আরএসএস হটাও, এই গণেশ কুমারের এসআইআর মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
কিন্তু এটা কলকাতা পুলিশের একটা অব্যবস্থা।
আজকে আপনারা কত দূর যাবেন?
আমরা নির্বাচন কমিশনের দপ্তরে যাব এবং সেখানে গিয়ে স্মারকলিপি জমা দেব, আমাদের বক্তব্য জানাবো। কেননা নির্বাচন কমিশন সংবিধানের ঊর্ধ্বে নয়, কিন্তু তারপরেও সাংবিধানিক যে সিস্টেম সেটাকে অমান্য করে নির্বাচন কমিশন তারা সাধারণ মানুষকে হেনস্থার পথ বেছে নিয়েছে এবং নির্বাচন কমিশন তারা হেনস্থার পাশাপাশি সংখ্যালঘু, দলিত, আদিবাসী, মুসলিমদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র করছে। তার বিরুদ্ধেই আমাদের এই
দিকে দিকে দেখা যাচ্ছে যে ছয় জনের অধিক সন্তান বলে নির্বাচন কমিশন দুজন তিনজন যাদের সন্তান আছে তাদেরকেও নোটিশ দিচ্ছে, কি বলবেন?
নির্বাচন কমিশনকে কে অধিকার দিয়েছে যে ছজনের বেশি সন্তান নেওয়া যাবে না? একজন মা কতটা সন্তান গর্ভধারণ করবেন এটা নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই যে তিনি নির্ধারণ করে দেবেন, কেননা ভারতবর্ষের সংবিধানও কিন্তু সেটাকে নির্ধারণ করে দেননি। ফলে এর বিরুদ্ধেও আজকে নির্বাচন কমিশনে আমাদের অভিযোগ জমা দেব।
নির্বাচন কমিশনার চেয়ার ছাড়ো, নির্বাচন কমিশনার চেয়ার ছাড়ো, নির্বাচন কমিশনার চেয়ার ছাড়ো। বিজেপি অফিস কেন নির্বাচন কমিশন হলো? বিজেপি নির্বাচন কমিশনের জবাব এই গণেশ কুমারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। গণেশ কুমারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বৈষম্যমূলক এসআইআর মানছি না, মানবো না। এই electioncomition high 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 high. Modi হটাও, মোদি হটাও, সন্ত্রাসবাদী হটাও, বিজেপি হটাও, গণেশ কুমার হটাও। এই নির্লজ্জ নির্যাতন গণেশ কুমার ধিক ধিক ধিক।
জানাই ধিক ধিক ধিক। আরে বাংলা বিরোধী শক্তি জানাই ধিক ধিক ধিক। আরে বিজেপির দালালি নির্বাচন কমিশন বন্ধ করো। আরে শুভেন্দুর দালালি নির্বাচন কমিশন বন্ধ করো।